সো আজকের এই জবটাতে আমি আপনাদেরকে চেষ্টা করব পুরো এ টু জি এক্সপ্লেইন করতে কি করে আপনারা কানাডাতে লেবার হিসেবে বা জেনারেল লেবার কাজে আসতে পারবেন। সো এই কাজটাতে আসার জন্য কি কি অভিজ্ঞতা প্রয়োজন, কোনো আইএলটিএস সার্টিফিকেট লাগবে কি না বা কোনো ধরনের কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে কি না, এগুলো ডিটেলসও আমি আপনাদেরকে দিব। কারণ আপনাদের সবসময় একটা কনসার্ন থাকে যে আপু আমরা তো বাইরের দেশে আছি বা এখন আমরা অন্যান্য দেশে থাকা অবস্থায় কী করে আবেদন করতে পারবো, আমাদের তো এডুকেশনাল কোয়ালিফিকেশান এই আছে, কিন্তু আমাদের অনেক বছরের কাজের এক্সপিরিয়েন্স আছে। সো যেহেতু কাজের এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে, আর আপনারা যদি বাংলাদেশ থেকে কাজের এক্সপিরিয়েন্স নিয়ে আসেন তাদের থেকেও বেশি হেল্প যাদের হবে যারা আপনারা বাইরের দেশে রয়েছেন তাদের। সো আমি বলবো যে আপনারা যারা চেষ্টা করছেন আসার জন্য কানাডাতে, তারা অবশ্যই যারা বাইরের দেশে আছেন, কারণ আমার চ্যানেলের অনেকেই বাংলাদেশে তো নাম্বার ওয়ান আছেনই, এছাড়াও যারা রয়েছেন মিডল মিডল ইস্ট কান্ট্রিতে বা এশিয়ান কান্ট্রিগুলোতে, তারাও আপনারা চেষ্টা করতে পারেন। আপনাদের জন্য চান্সেস কিন্তু অলওয়েজই সবসময় বেশি থাকে। সো আজকে আমি আপনাদেরকে হচ্ছে ওয়্যার হাউস ওয়ার্কার বা হেল্পার হিসেবে একটা কাজের ডিটেলস বলবো, যেটা কিনা জব ব্যাংক কানাডাতে এই মুহূর্তে লোক নেওয়া হচ্ছে। সো এখানে টোটাল পাঁচজন লোক নেওয়া হচ্ছে একটা কোম্পানিতেই। আর এর জন্য আপনাদেরকে যা করতে হবে, আপনারা নিজেই ঘরে বসে নিজেদের চাকরির জন্য অ্যাপ্লাইটা করতে পারবেন। চাকরি আবেদন করার জন্য প্রথমত আপনাদের এনওসি কোডটা খুঁজে বের করতে হবে, যেটা নাম্বার ওয়ান ধাপে আমি এখানে দিয়ে দিয়েছি। এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনারা এনওসি কোডটা খুঁজে পাবেন। নাম্বার টু এ হচ্ছে ক্যানাডিয়ান স্টাইলের রিজিউমি, যেটা এতদিনে আপনাদের সবার মোটামুটি আমার চ্যানেলে যারা ভিডিও দেখছেন অলরেডি থাকা উচিত। যদি না থাকে প্লিজ আপনাদের রিজিউমিটা আপডেট করবেন, করে ওইটার একটা সফট কপি আপনাদের কম্পিউটার বা আপনাদের স্মার্টফোনে নিয়ে নেবেন। থার্ড হচ্ছে ক্যানাডিয়ান স্টাইলে কভার লেটার, যেটাও আপনারা এখান থেকে ডাউনলোড করে এডিট করে নিজেদের মতো করে একটা সফট কপি অবশ্যই আপনাদের স্মার্টফোন অথবা ল্যাপটপে নিয়ে রাখবেন, কারণ এই প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনাদের চাকরিটাতে আবেদন করার জন্য। এরপর হচ্ছে ক্যানাডিয়ান স্টাইলে একটা প্রফেশনাল ইমেল, এমন একটা বেসিক ইমেলের ড্রাফট তৈরি করে রাখবেন যেটাকে শুধুমাত্র হালকা পাতলা এডিট করেই প্রত্যেকটা জবে আপনারা এক একটার পর একটা আবেদন করে যেতে পারেন সেইভাবে। এখন চলুন জানি যে ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে আসতে হলে আপনাকে কি কি করতে হবে। সো এমপ্লয়ার ডিটেলস আপনারা আরাম ইঙ্কে পেয়ে যাবেন, কারণ এই আরাম ইঙ্ক নামের এই কোম্পানিটাতে আপনাদেরকে হায়ার করা হচ্ছে। অবস্থানটা এখানে আমি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে এডমন্টনে অবস্থিত, অ্যালবার্টার এডমন্টন সিটিতে। বেস বেতন হচ্ছে চল্লিশ ঘন্টায় আপনাদেরকে প্রতি ঘন্টায় একুশ ডলার করে দেওয়া হবে। চাকরির শর্তাবলী বলতে কিছু নাই, আপনাদের এটা স্থায়ী চাকরি, ফুল টাইম জব। এরপর হচ্ছে আপনাদের লোক নেওয়া হবে, টোটাল পাঁচটি শূন্য পদ খালি আছে, টোটাল পাঁচজনকে নেওয়া হবে। অভিজ্ঞতার দিক থেকে হচ্ছে ইংরেজিতে কথা বলা এবং বোঝার ক্ষমতা থাকতে হবে, আইএলটিএস লাগবে না। শিক্ষাগত যোগ্যতাতে কোনো ডিগ্রি, সার্টিফিকেট বা ডিপ্লোমা লাগবে না। কাজের অভিজ্ঞতাতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে definitely they will train you, আপনাকে তারা ট্রেনিং দিয়েই নিবে। সো টু উইকস থেকে থ্রি উইকস ধরে রাখবেন যে আপনাদের একটা ট্রেনিং পিরিয়ড, যেটাতে তারা আপনাকে ট্রেনিং দিয়ে নিবে, কিন্তু সেটা একটা পেইড ট্রেনিং হবে। সো আপনাদেরকে টাকা পে করা হবে যখন আপনাকে কাজটা শেখানো হবে প্রথম কয়েক সপ্তাহে। কে এই কাজের জন্য আবেদন করতে পারবেন? নিয়োগকর্তা আবেদনপত্র গ্রহণ করেন হচ্ছে ক্যানাডিয়ান নাগরিক এবং কানাডা স্থায়ী ও অস্থায়ী বাসিন্দাদের থেকে, প্লাস হচ্ছে বৈধ ক্যানাডিয়ান ওয়ার্ক পারমিট সহ বা ছাড়া অন্য প্রার্থীরা। সো আপনারা পড়েন হচ্ছে এই ছাড়া অন্যান্য প্রার্থীদের ক্যাটাগরিতে। আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব সরাসরি জবের লিঙ্কটাতে। চাকরি আবেদনের লিঙ্কে যদি যান আপনারা, তাহলে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। আর ইমেলের মাধ্যমে যেহেতু আপনাদের আবেদনটা করতে হবে, এইটা হচ্ছে ইমেল অ্যাড্রেস, এইটা এই ইমেল আইডিতেই আপনাদের জবটাতে ইমেল করতে হবে। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই জব ব্যাংকের পোস্টিংয়ে। সো জব ব্যাংকের পোস্টিংয়ে যদি আমরা যাই, এই দেখেন ওয়্যার হাউস ওয়ার্কার ম্যাটেরিয়াল হ্যান্ডেলিং, ঠিক আছে? এটা দেখেন এই আলবার্টাতে অবস্থিত। আপনাদেরকে একুশ ঘন্টা পার আওয়ার দেওয়া হবে। জব ব্যাংকের যেই নাম্বারটা আছে, রেফারেন্স নাম্বার, এটা অবশ্যই আপনারা প্রফেশনাল ইমেলের সাবজেক্ট লাইনে উল্লেখ করবেন। টোটাল পাঁচটা ভ্যাকেন্সিস আছে। আর এদের কাছে দেখেন, this employer has applied for labour market impact assessment L M I A to hire a foreign worker to fill labour or skill shortage on a temporary basis. So এই কোম্পানির কাছে এই যে এই এই যে সাইনটা দেওয়া মানে হচ্ছে তাদের কাছে এলএমআইএ সার্টিফিকেট আছে বাইরে থেকে লোক নেওয়ার জন্য। এরপর দেখেন ল্যাঙ্গুয়েজ বলছে ইংলিশ, অবশ্যই ইংরেজিতে কথা বলা এবং বোঝার ক্ষমতা থাকতে হবে। যদি আইএলটিএস লাগতো তারা এখানে আইএলটিএস বা অন্যান্য সার্টিফিকেটগুলো লিখে দিত, যেহেতু লাগবে না সেহেতু শুধু ইংলিশটা লিখে দিয়েছে। No degree, certificate of diploma and experience will train, that means they will train you. এরপরও রেসপন্সিবিলিটি এখানে দিয়ে দিয়েছে, রেসপন্সিবিলিটিগুলো একটু পড়ে নেবেন because it's important. আপনারা আগে যদি কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে সেটার সাথে একটু ম্যাচ করবেন যে ম্যাচ হয় কিনা। সেই ক্ষেত্রে আপনাদের জন্য বেস্ট হয় যে এই কাজগুলো আপনারা এই কাজগুলোর সাথে আপনারা আগে থেকেই পরিচিত বা আগেই আপনারা করেছেন। অ্যাডিশনাল ইনফরমেশনের মধ্যে আপনাদেরকে দেওয়া আছে আপনাদের ওয়ার্ক কন্ডিশনটা কোন এনভায়রনমেন্টে হবে, আর হচ্ছে আপনাদের বেনিফিটসগুলো কি কি থাকবে। আপনাদেরকে ডেন্টাল প্ল্যান, হেলথ বেনিফিটসের মধ্যে dental plan, health care plan, vision care benefits দিয়ে দিবে। সো দাঁত, চোখ এবং আপনাদের ওভারঅল হেলথ কেয়ার যে প্ল্যান আছে, মানে আপনাদের যে হেলথ ইন্স্যুরেন্স কার্ডটা লাগবে সেটা তারা প্রোভাইড করবে। So which is very good. আর হচ্ছে who can apply to this job, দেখেন other candidate without without Canadian valid work permit. So আপনি এই চাকরিটাতে আবেদন করতে পারবেন। আপনাকে আমি একটা স্যাম্পল দেখিয়ে দিব।
জব ব্যাংকে যে কোন চাকরিতে আপনারা আবেদন করতে পারবেন না। কারণ আপনারা প্রায়ই আমাকে কমেন্টে করেন যে আপু এটা তো শুধু ক্যানাডিয়ানদের জন্য, এটা ক্যানাডিয়ানদের জন্য না। আমি আপনাদেরকে সবসময় LMIA চাকরির লিঙ্ক দিই, নো ম্যাটার what. আমি আপনাদেরকে কোনোদিনও LMIA চাকরির ছাড়া অন্য কোনো লিঙ্ক দিব না। সো এই চাকরিতে আপনারা ডেফিনেটলি আবেদন করতে পারবেন। যখন দেখবেন এই যে বক্সটা, এই বক্সটার মতো দেওয়া আছে, তখনই আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনারা আবেদন করতে না পারতেন তাহলে বিশাল বড় একটা রেড মার্ক থাকতো এখানে, যেটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিব। আর হচ্ছে এই যে দেখেন jobs aram at Gmail dot কমে হচ্ছে আপনারা আবেদনটা করবেন। তাহলে চলুন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কোনটাতে আপনারা বেসিক্যালি আবেদন করতে পারবেন না। যদি আমি এখানে আপনাদেরকে কনস্ট্রাকশন ওয়ার্কারে যাই, সার্চ করি, ঠিক আছে, তাহলে দেখেন এখানে অনেক চাকরি চলে এসেছে, ঠিক আছে। সো এইটা মেট্রো ভ্যাঙ্কুভারে কনস্ট্রাকশন ওয়ার্কার, এইটাতে আপনারা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে কনস্ট্রাকশন ওয়ার্কার, ঠিক আছে। সো এখানে তিনজন লোক নিচ্ছে, দেখেন this is the sign, আপনারা এখানে আবেদন করতে পারবেন না। দেখেন এখানে ক্লিয়ারলি বলা আছে only apply to this job if আপনি একজন ক্যানাডিয়ান সিটিজেন এবং permanent residence or temporary resident already কানাডাতে আছেন, অর আপনার ভ্যালিড canadian work permit আছে। এরপরে লেখা আছে if you are not authorize to, যদি আপনার কাছে অলরেডি ওয়ার্ক পারমিট না থাকে কানাডাতে তাহলে do not apply, ঠিক আছে, আপনাকে অ্যাপ্লাই করতে না করেছে। সো এইরকম বড় রেড মার্ক থাকলে, ঠিক আছে, আপনারা আবেদনটা করতে পারবেন না। কিন্তু আমি আপনাদেরকে যে চাকরিটার লিঙ্ক দিচ্ছি সেটাতে কিন্তু আপনাদের আবেদন করার অনুমতি রয়েছে। এখানে দুইটা জিনিস দেখবেন, আমি যে আপনাদেরকে লিঙ্ক দিচ্ছি সেটার কোনো ব্যাপার না, আপনারা এই লিঙ্কে এসে এখানে সার্চ দিয়ে দিয়েও লিখতে পারেন। ধরেন আপনি অ্যাজ এ রেস্টুরেন্ট ওয়ার্কার আসবেন, ঠিক আছে, সো রেস্টুরেন্ট সুপারভাইজার না, রেস্টুরেন্ট হেল্পার দিচ্ছি আমি ধরেন, ঠিক আছে। তারপর আমি সার্চ দিলাম for example. So restaurant helper বলতে কোনো কাজ আপাতত নাই, ঠিক আছে। সো অ্যাজ এ দেখেন ডিশ ওয়াশার, ঠিক আছে, আপনি যদি ডিশ ওয়াশার হিসেবে আসতে চান তাহলে এটাতে ক্লিক করলে দেখতে পাবেন, এই দেখেন এটাতেও আপনি আবেদন করতে পারবেন না। সো যখন আপনি চাকরিগুলো খুঁজবেন তখন আপনাকে এমনভাবে খুঁজতে হবে যাতে করে আপনি ডেফিনেটলি বুঝেন যে এই চাকরিটা আপনার জন্য, আপনার জন্য না, আপনার জন্য না, এগুলো হচ্ছে সব ক্যানাডিয়ানদের জন্য। সো আপনাকে এমনভাবে চাকরিগুলো খুঁজতে হবে। এখানে যদি আপনি আরও নিচে যান তাহলে দেখেন Canadian and authorized worker, Canadian and international candidates, এইটাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে ম্যাক্সিমাম জবই আপনারা পেয়ে যাবেন, যেটাতে হচ্ছে আপনারা বাইরে থেকে আবেদনটা করতে পারবেন। দেখেন এখানে এইটা কিন্তু আপনারা বাইরে থেকে আবেদন করতে পারবেন অ্যাজ এ কার্পেন্টার। সো আপনাদের ফিল্টারিং করাটা শিখতে হবে আগে, ঠিক আছে। ফিল্টারিং করাটা it's very important.
আপনি যখন কাজটা খুঁজবেন, এই জন্য আপনাদেরকে আপনারা বলেন আপু আপনি কেন সরাসরি কানাডার জব ব্যাংকের লিঙ্ক দেন না, এই একটাই কারণ আমি আপনাদেরকে সরাসরি জব ব্যাংকের লিঙ্ক দিই না। আমি চেষ্টা করি আমার ওয়েবসাইটে জিনিসগুলো খুব সুন্দর করে বাংলায় সাজিয়ে আপনাদেরকে সরাসরি লিঙ্কগুলো দিতে। সেক্ষেত্রে আপনাদের যে চাকরি আবেদনটা সেইটা করা থাউজেন্ডস টাইম আপনাদের টাইম সেভিংস হবে, থাউজেন্ডস টাইমস বেটার, আপনারা নিজেরা খুব সহজে গুছিয়ে আবেদনটা করতে পারবেন। আপনাদেরকে আমি সব রেডি করে দিচ্ছি, আপনারা শুধু আবেদনটাই করবেন, that's it.